আমাদের মুকুন্দপুর ইউনিয়নে দেখার মতো রয়েছে একটি বিল। এই যে দেখেন বিল, সকালবেলা আমি বিলে ঘুরতে আসছি। আপনাদের পুরাটা দেখাই। এই বিলের মধ্যে হয় অনেক ধরনের মাছ। এই সময় এই বিলে অথৈ পরিমাণ জল থাকে, থই থই করে জল। বর্তমান এখন আমাদের বিলে জল নাই। আর জল না থাকার কারণে আমাদের এই যে চারিদিকে যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতগুলো সুন্দরভাবে হচ্ছে ধান। যদি এই জল থাকতো তাহলে কিন্তু এই ধানগুলো হতো না। এ পাশ দিয়ে বয়ে গেছে একটা নদীর মতো নালা। এখানেই সামনে আছে একটা সুইচ গেট। এই যে দেখেন, এটা হলো সুইচ গেট। এটাতে এই সুইচ গেট অনেকেই হয়তো বুঝবে না। এই সুইচ গেট হলো অনেক সময় জল যখন শর্ট পড়ে যায় তখন এই সুইচ গেটে আছে তিনটা চারটা পাল্লা আছে। এই পাল্লা চারটা নামে দেয়, নামে দেওয়া হয়। আর নামে সে জলগুলো আটকানো হয় যেন এই ফসলগুলো ভালোভাবে হয়। কারণ অনেক সময় জল না থাকলে ফসলের ক্ষতি হয়ে যায়। সেজন্যই কিন্তু এই সুইচ গেট।